আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.
এগারো নম্বর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হুমায়ুন কবিরের সমর্থনে এক জনসভা অনুষ্ঠিত হয় রানীনগরে। শনিবার রানীনগর থানার শেখপাড়া হাই স্কুল মাঠে এই জনসভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রার্থী হুমায়ুন কবির, দক্ষিণ মুর্শিদাবাদ জেলার বিজেপি সভাপতি গৌরী শঙ্কর ঘোষ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব।
সবকা সাথ সবকা বিকাশ, মোদী সরকারের এই বার্তাকে সামনে রেখে ভোটের প্রচারে এগারো নম্বর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী হুমায়ুন কবির। শনিবার রানীনগর থানার শেখপাড়া হাই স্কুল মাঠে বিজেপি প্রার্থী হুমায়ুন কবিরের সমর্থনে এক জনসভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রার্থী হুমায়ুন কবির, দক্ষিণ মুর্শিদাবাদ জেলার বিজেপি সভাপতি গৌরী শঙ্কর ঘোষ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এদিনের জনসভাকে কেন্দ্র করে বিজেপি কর্মী ও সমর্থকদের ভিড় ছিল নজরকাড়া। এদিন সংবাদ মাধ্যমকে প্রার্থী হুমায়ুন কবির জানান, মুর্শিদাবাদ কেন্দ্র বিগত দিনে কংগ্রেস ও সিপিআইএম এর দখলে থাকলেও আসন্ন লোকসভা নির্বাচনে এগারো নম্বর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে পদ্ম ফুল ফুটবে।
এখন ওয়েদারটা এমন সময়ে বিগড়ালো বা উপরওয়ালার সঙ্গে তো কোনো লড়াইও চলে না, ডেপুটেশনও চলে না, কোনো আবদারও চলে না। তিনি তেনার নিজের খেয়ালে চলেন, নিজের মর্জিতে এই পৃথিবীকে তিনি পরিচালনা করেন। স্বাভাবিকভাবেই এই বর্ষা বাদলের টাইমে প্রতি বছর যে কোনো ভোট হচ্ছে মে মাসে, এপ্রিল মাসে, এটা দুর্যোগটা এটা স্বাভাবিক নিয়মেই হয়। কাজে আমার মনে হয়েছে যে এই সভা যদি আরও অনেক বেশি, এমনিতেই অনেক ভিড় হয়েছিল, অনেক মানুষ এসেছিল, আরও বেশি জমজমাট হতো, আরও বেশি ভিড় হতো যদি না ওই টাইমে ওয়েদারটা খারাপ হতো। আর বৃষ্টি ভোগে করে অনেকেই আসার ইচ্ছা থাকলে হয়তো ভেবেছে যে করছি যে এই লোকসভা দীর্ঘদিন ধরে কংগ্রেস এবং সিপিএম তারা তাদের নির্বাচিত এমপিরা দিল্লি গিয়েছে। এবারের যে নির্বাচন, সেই নির্বাচনে মানুষ যদি নিজের রায় নিজে দিতে পারে, নিজের ভোট নিজে দিতে পারে, সেই ব্যবস্থা বারবার আমরা নির্বাচন কমিশনের কাছে রাখছি, দাবি রাখছি। হান্ড্রেড পার্সেন্ট বুথে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করানো হোক, কারণ রাজ্যের প্রশাসনের প্রতি মানুষের কোনো আস্থা নেই, ভরসা নেই। তাই হান্ড্রেড পার্সেন্ট যদি প্রশাসন কেন্দ্রীয় বাহিনী দিয়ে সুস্থভাবে অবাধ নির্বাচন করতে পারে, তাহলে আমরা এই মুর্শিদাবাদ লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.